রূপকথা রুদ্রের ফটোগ্রাফি এক্সিবিশন কোলকাতায়। এই প্রজন্মের অন্যতম একজন ফটোগ্রাফার রূপকথা মাত্র একুশ বছর বয়সে অসাধারণ কিছু দৃশ্য ও মুহূর্ত তার ক্যামেরা বন্দি করেছেন। তেমনই শতাধিক ছবি নিয়ে শুরু হয়েছে রূপকথা স্ন্যাপ। অসাধারণ সেই ছবি দেখতে প্রচুর মানুষের ভিড় হয়েছে। রূপকথা বলেন, তার ছবির প্রধান বৈশিষ্ট্য কিছু মুহূর্তকে ধরে রাখা। তা প্রকৃতি হতে পারে, মানুষ হতে পারে বা প্রাণী জগতও হতে পারে। এটা রূপকথার দ্বিতীয় এক্সিবিশন। তিনি খুব ছোট বয়স থেকেই ক্যামেরা নিয়ে বিভিন্ন মুহূর্তের ছবি তোলেন। রূপকথা জানান, আদিবাসী জীবন ও বন্য জীবন তার ছবিতে প্রাধান্য পেয়েছে। তবে তিনি স্লিপিং বুদ্ধ ও কাশ্মীরের কিছু ছবি তুলে খুব আনন্দ পেয়েছেন। ওই অনুষ্ঠানে অভিনেত্রী দেবলীনা উপস্থিত ছিলেন দর্শক হিসেবে। তিনি বলেন, মাত্র একুশ বছর বয়সে রূপকথার অসাধারণ ছবি জ্ঞান তাকে মুগ্ধ করেছে। তার ছবির মধ্যেই যেন লুকিয়ে আছে অজস্র মানুষ ও মানুষের গল্প। তিনি রূপকথার সঙ্গে একসঙ্গে কাজ করতে চান। দেবলীনা বলেন যে তিনি একজন পশুপ্রেমী ও প্রকৃতিপ্রেমী, তাই রূপকথাকে নিয়ে তার ছবির মধ্যে সেই মুহূর্তকে তিনি ধরতে চান। মানুষ রূপকথার অসাধারণ সব ছবি দেখে খুবই মুগ্ধ।
নাম রূপকথা রুদ্র, আর রূপকথা স্ন্যাপস্কেপ হচ্ছে আমার এই মানে গ্যালারিটার নাম। আর আজকের আমার সেকেন্ড এক্সিবিশন করছি, এই গ্যালারিতেই আমাদের ওপেনিং ওপেনিং করছি। আর আমাদের ওই জানুয়ারিতেই মানে ওই ফেব্রুয়ারিতেই আমাদের ফার্স্ট এক্সিবিশন হয়েছিল। তো এই সেকেন্ডটা আমরা আমাদের গ্যালারিতে করছি, কারণ যে অনেক ছবি এখানে চলে আসে, তো আমরা আমাদের অন্য করে এবার এবার আমরা মানে এক্সিবিট করব। আর এরই মধ্যে অনেকগুলো ছবি আমরা তুলেছি, অনেকগুলো মানে এক্সিবিশনে পার্টিসিপেট করেছি, অনেক মানে নিউ নিউ জনার্সে পেরেছি। তো ওর জন্যেই এটা আরেকটা নিউ জার্নি আমরা শুরু করছি এখান থেকেই।
এবারে কটা পেন্টিংস আছে?
পেন্টিংসের ফটোগ্রাফস এখানে মানে অনেকগুলোই আছে, মানে অ্যারাউন্ড তো মানে একশো বা তারও বেশি তো আছেই। ওটা এক্স্যাক্ট কাউন্টিংটা ঠিক আমার জানা নেই, অনেকগুলো এখানে আছে। আর নিউ নিউ মানে আগে যেগুলো এক্সিবিট হয়ে গেছে সেগুলো খুব কম কম আছে, কিন্তু আর যেগুলো নিউ নিউ হচ্ছে সেগুলো বা হয়তো খুব মানে প্রশংসা পেয়েছে, সেগুলো আমরা এখানে এবার রেখেছি। আমরা পাচ্ছি নেচার বা এই এনভায়রনমেন্ট পাচ্ছি, তার মধ্যেও ট্রাভেল আছে, ল্যান্ডস্কেপ আছে, প্লাস স্ট্রিট আছে, পোর্ট্রেটস আছে, পোর্ট্রেটসের মধ্যেও মনোক্রোম আছে। আমরা মানে ট্রাইবালেরও ওপরে কিছু রেখেছি, ফেস ফেস পেন্টিং রেখেছি। নতুন যেই জনরাটা নিয়ে করলাম সেটা হচ্ছে স্টিল লাইফ ফটোগ্রাফি, সেটাও আছে, আর ওয়াইল্ড লাইফ তো আছেই। এইগুলোই আপাতত নিয়ে করছি। হ্যাঁ, ফ্যাশনও আছে, ফ্যাশন আছে, পোর্ট্রেটসের মধ্যেই ফ্যাশন আছে, তা আর আবার স্ট্রিটের মধ্যেও ওই হিউম্যান ইমোশনস নিয়েও করিয়েছি, এত কিছু আছে। আমার বিষ্ণুপুরের একটা মন্দিরেই আমার মা আমাকে বলেছিল যে আমি একটা ছবি তুলেছিলাম, তখন তো নর্মাল একটা ওই ক্যামেরা দিয়ে তুলেছিলাম, খুবই মানে অর্ডিনারি ক্যামেরা দিয়ে। তো সেখান থেকে আস্তে আস্তে গ্রো করে, তারপরে কলকাতা দেখো নিজের শহরের ছবি তুলতে কে না ভালোবাসে, তো মানে ধরো হাওড়া ব্রিজের ছবি তোলা হয়েছে, তো আরও আরও কয়েকটা এরকম নানা রকম তোলা হয়েছে। আর স্ট্রিটটা একটুখানি কমই করা হয়, কিন্তু ওছাড়াও ইন্ডিয়াতে অনেক অনেক জায়গায় তোলা হয়েছে, যেমন কাঞ্চনজঙ্ঘা স্লিপিং বুদ্ধার একটা পার্টের টুকরো আমি এবার প্রেজেন্ট করেছি। কাশ্মীরের বর্ডারে গিয়েও ছবি তোলা আছে, তো মানে অরুণাচল প্রদেশেরও ছবি ছবি তোলা হয়েছে। তো মানে আর আউট অফ ইন্ডিয়া ইন্ডিয়ারও ছবি পাওয়া যাবে এখানে।
আহ, আরেকটা
আর আর এটা খুব মানে ওই মানে আমার ন্যাচারালি এটা এসছে, মানে ইনবিল্ট হয়েছে ন্যাচারালি।
একটা
বার্তা হচ্ছে যে মানে আমার আমার সঠিক মানে কোম্পানি খুঁজতে হবে, কোন কোন কোম্পানিটা করতে হবে, আবার ভালো লোকেদের অ্যাডভাইসেস পেতে হবে, যেটা আমিও পেয়েছি। মানে এটা এটা আমি একদম আমার ক্ষেত্রে বলছি, মানে আর প্লাস যারা যারা ভালো ভালো ফটোগ্রাফার তাদেরকে ইন্সপায়ার পেতে হবে, ঠিক আছে। তারপর সেখান থেকে সোশ্যাল মিডিয়াতে যেতে হবে, বা অনেক হয়তো ফেসবুক গ্রুপ আছে, সেখানে ছবি মানে মানে দিয়ে এক্সিবিট করতে হবে, তাদের তাদের সাথে ইন্টারাক্ট করতে হবে। আমিও এরকম করে শুরু করেছি, পরে করে আমি আমার ফটোগ্রাফি ইনস্টিটিউটেও ভর্তি হয়েছি, পড়ছি কোর্স নিয়ে, ওখানেও পড়ছি আরও, যাতে শেখা যায় যেগুলো যেগুলো ধরো ভুল হচ্ছে সেগুলো কী করে মানে রেকটিফাই করতে হয় বেসিক্স থেকে একদম, সেগুলো করছি। অলরেডি ভালো তুলি, সবার থেকেই প্রশংসা খুবই পাচ্ছি, আরও পারফেক্ট হওয়ার চেষ্টা করছি, যতটা ভালো করা যায়, মন থেকে ছবি তোলা যায়, ওটাই।
পরবর্তী চিন্তা ভাবনা?
পরবর্তী চিন্তাভাবনা আপাতত মানে হয়তো আবার মানে আমার নেক্সট কয়েক মাসের মধ্যে হয়তো আর একটা এক্সিবিশন করবোই, সেরকম ছবি পেয়ে যাই আরও মানে নিউ নিউ জনার্সে বা তো নিউ নিউ পোর্ট্রেটসের ওপরে ভালো ভালো ছবি তুলবো, যেমন ইউনিক মতন যেগুলো বা নিউ নিউ কনসেপ্টসের ওপরে যেটা ধরো ভালো ভালো আসবে, আপাতত এই আছে।
এখনো অবধি অর্ধেক এক্সিবিশন দেখেছি আমি, এখনো অবধি যতটুকু দেখেছি তাতেই আমি যথেষ্ট ইমপ্রেসড। রূপকথার বয়স তো শুনছি একুশ, একেবারে বাচ্চা মেয়ে, বোধহয় নয় পাঁচ ফাইভ সিক্স থেকে ছবি তুলছে, আর আরও আগে থেকে ক্যামেরায় ছবি তুলছে।
আরও আগে, আরও ছোটবেলা টু থাউজেন্ড সেভেন এইট থেকে বা সিক্স সেভেন।
মোস্ট ইম্পর্টেন্টলি যেটা খুব ভালো লাগছে সেটা হচ্ছে আজকের এই মোবাইলে ছবি তোলার যুগে ওই সময় একটা বাচ্চা মেয়ে আমি ভিজুয়ালাইজ করছি, পাঁচ ক্লাস ফাইভ সিক্সে ও ক্যামেরা হাতে যে আমাকে কিছু ছবি দেখালো যেগুলো ছোটবেলায় তোলা। নেচার এতটা ইনক্লিনেশন ওর টুয়ার্ডস নেচার, যেটা আমাকে ভীষণ ইমপ্রেস করছে। রূপকথার মননটা খুব সুন্দর, যেটা আমি বুঝতে পারছি, যে মননটা আমি ছবিগুলোতে দেখতে পাচ্ছি। আর কিছু আউটস্ট্যান্ডিং মুহূর্ত রয়েছে রূপকথার তোলা ছবিতে, যেগুলো দেখে কিন্তু মনে হবে কম্পোজিশন, আমরা কম্পোজিশন করেও ওরকম মুহূর্ত তৈরি করতে, অ্যাকচুয়ালি কম্পোজিশন করে ওরকম মুহূর্ত তৈরি করা যায় না, ওগুলো ধরতে ধরে ফেলতে হয়, চোখকে ধরে ফেলতে হয়, না হলে ওটা বোঝা যায় কম্পোজিশন। তো সেই চোখটা রূপকথার রয়েছে। এমন কিছু আউটস্ট্যান্ডিং মুহূর্ত আমি দেখলাম যেটা দেখে তো আমার এতটাই আমি ইমপ্রেস যে আমার মনে হচ্ছে আমার সাথে ওর সাথে আমাকে একটা কোলাবোরেশন করতে হবে এবার, যদিও ইন্টারেস্টেড হয় নেচারের সঙ্গে কিছু একটা কোলাবোরেশন।
নিশ্চয়ই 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 শিওর, কেন না,
ওকে,
সে- সেটা কি দেবলীনার ফিটনেসের উপরে হবে?
না একদমই ফিটনেসের উপর হবে না।
ন্যাচারাল হবে একদম।
আমার ফিটনেসটা তো খুবই চর্চিত একটা বিষয়, সেটা কিভাবে কি হয় সেটা আমি অনেকবার বলে দিয়েছি সব জায়গায়। দেবলীনার লাভ টুয়ার্ডস নেচার আর দেবলীনার পশুপ্রেম, স্ট্রিট ডগস, রাস্তার কুকুরদের নিয়ে আমি যদি ওর মতন একজন ফটোগ্রাফারকে পাই যার সাথে কোলাবোরেট করে কিছু ন্যাচারাল মুহূর্ত ধরে ফেলতে পারেও, তাহলে পরে আমার মনে হয় আমরা খুব সুন্দর একসাথে কিছু একটা ক্রিয়েট করতে পারবো। সেইটাই আমার মাথায় ঘুরছে ওর ছবি দেখার পর থেকে। এই যে ট্যাক্সি ড্রাইভার, উনি ঠিক হয়তো কয়েক সেকেন্ডের জন্য মুখ বাড়িয়েছেন, কারণ উনি তো স্টিয়ারিং এ রয়েছেন, কাজে উনি কয়েক সেকেন্ডের জন্যই মুখটা বাড়িয়েছেন। ওনার এক্সপ্রেশনটা যদি আমরা বেশ কিছুক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, একটা গল্প লিখে ফেলা যায়। এত কিছু রয়েছে, এটা অভিনয় করে কিন্তু হয় না, এটা ন্যাচারাল একটা এক্সপ্রেশন। সেই মুহূর্তটাকে যে ও ক্যাপচার করে ফেলতে পেরে ফেলেছে ওই কয়েকটা সেকেন্ডের মধ্যে, সেটা আমার কাছে খুব ইমপ্রেসিভ। তাই আমি এটাকে এখনো অবধি এক নম্বর দেবো। মুহূর্ত ধরে ফেলা সব ক্যামেরাম্যান পারে না, সেই জন্য।